নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট। গ্রহরা সঞ্চরণশীল, ক্রমাগত তাদের অবস্থান পরিবর্তিত হচ্ছে। আর যখন এই অবস্থান পরিবর্তিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য। গোচর নিয়ন্ত্রণ করে আমাদের জীবনের বিভিন্ন সময় দশা সাপেক্ষে গ্রহ অবস্থান পরিবর্তনের ইম্প্যাক্ট। কি ঘটবে আমাদের জীবনে, কি পাবো আমরা, কোন দিক থেকে উন্নতি আসবে, কোথায় রয়েছে বাধা লুকিয়ে, কোথায় রয়েছে সমস্যার সূত্র, কোথায় রয়েছে অজানা রহস্য, প্রত্যেকটি বিষয়কে কিন্তু নিয়ন্ত্রণ করে এই গোচর। ট্রানজিট বা গোচরের মাধ্যমে আমরা জানতে পারি অবস্থার গভীরতা, কতটা সমস্যা সৃষ্টি হতে পারে আমার জীবনে, কতটা অশান্তি, কতটা উন্মুক্ততা রয়েছে আমার জীবনে, কোন দিক থেকে বাধা আসতে পারে এবং এই বাধার মাত্রা কতটা হতে পারে। বাধা তো আসছে, যে বাধা দিচ্ছে সেই মানুষটা কতটা শক্তিশালী, কতটা বিপজ্জনক সেই মানুষটা, এটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি গোচরের মাধ্যমে। আর সেই গোচরেই এখন আসতে চলেছে এক বড় পরিবর্তন। বড় পরিবর্তন মানে সত্যি সত্যিই বিরাট বড় পরিবর্তন। এই মুহূর্তে গোচরে যে বিষয়টি নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত, জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে এই বিষয়টির অসীম গুরুত্ব, সেটি হল জল তত্ত্বে পর পর ছটি গ্রহের প্রবেশ। এর মধ্যে রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহ, সূর্য সহ বৃহস্পতি, মঙ্গল, শনি, বুধ, শুক্র, প্রত্যেকটি গ্রহকেই আমরা কিন্তু দেখতে পাবো তারা একে একে জল তত্ত্বে প্রবেশ করছে। শনিদেব তো অনেক দিন ধরেই মীন রাশিতে অবস্থান করে রয়েছেন। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত, মঙ্গল 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত, শুক্র নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 পর্যন্ত, রবি নভেম্বরের 16 থেকে ডিসেম্বরের 16 পর্যন্ত, বুধ প্রথম পর্যায়ে অক্টোবরের 24 থেকে নভেম্বরের 23, দ্বিতীয় পর্যায়ে ডিসেম্বরের 16 থেকে ডিসেম্বরের 29 পর্যন্ত। অর্থাৎ শনি সহ মঙ্গল, শুক্র, বৃহস্পতি, রবি এবং বুধ প্রত্যেকটা গ্রহই কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে, নভেম্বর ডিসেম্বর এই সময়ের মধ্যে জলতত্ত্বের স্বাদ আস্বাদন করছে। ফলে এই সময়টা জলতত্ত্বের একটা বিরাট প্রভাব রাশিচক্রে থাকবে, এটা আমরা আশা করতেই পারি। আজকে আমরা আলোচনা করব এই জল তত্ত্বে ষড়গ্রহ সঞ্চারের ফল ধনুরাশি বা লগ্নের মানুষদের উপরে কি হতে চলেছে। কালপুরুষের নবম রাশি এই ধনু, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি। অত্যন্ত জ্ঞানী, সিস্টেমেটিক, পরিকল্পিত ধনুরাশি বা লগ্নের মানুষরা, তাদের জন্য জলতত্ত্বে মূলত ধনুর দ্বাদশে এই ঘটনা ঘটতে চলেছে। ধনুর অধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তিনি রয়েছেন ধনুর অষ্টমে। ধনুরাশি বা লগ্নের মানুষদের চলছে ঢাইয়া, সেখানেও জলতত্ত্বের প্রভাব। নবমপতি রবি তিনি জলতত্ত্বে রয়েছেন দ্বাদশে। কঠিন সময় আসছে, এই বিষয়ে সচেতন থাকতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে হতে পারে, শরীরের দিকে হতে পারে, যে কোনো দিকে কিন্তু কিছু নেগেটিভিটি আমরা ফেস করতে পারছি। অন্যতম দুস্থান দ্বাদশ ঘরে এই কম্বিনেশন হওয়ার কারণে ধনুরাশি বা লগ্নের মানুষদের কিছু অদ্ভুত ঘটনা জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো জিনিসপত্র হারিয়ে যাওয়া। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র, সেটা ল্যাপটপ হতে পারে, মোবাইল হতে পারে, কোনো কাগজপত্র হতে পারে, ভালোবাসার কোনো জিনিসপত্র হতে পারে, সেটা কিন্তু ধনুকে বেশ বেকায়দায় ফেলতে পারে। বিপদে বলবো না ঠিক, কিন্তু বেকায়দা, অস্থির পরিস্থিতি, একটা কঠিন অবস্থা সেখানে কিন্তু ফেলতে পারে। বিষয়টা অনেকটা এরকম, 3 বছর আগে আপনার প্রেমিকা আপনাকে একটি পেন দিয়েছিল, সেই পেন দিয়ে আপনি লিখেছেন, লিখে তাকে দেখিয়েছেন, তার নাম এবং আরও অনেক কিছু লিখেছেন, লিখে তাকে দেখিয়েছেন, সে খুশি ছিল। হঠাৎ তার মনে হলো 3 বছর পরে আজকে এসে কোথায় গেল সেই পেনটা, আপনি খুঁজে পাচ্ছেন না সেই পেন। এবার এই পেন খুঁজে না পাওয়ার কারণে ধীরে ধীরে অশান্তির ঘনঘটা, ঘন মেঘ ছেয়ে গেল আপনাদের দুজনের মধ্যে। এই অবস্থায় পরিস্থিতিগত জটিলতা অনেকটা সেপারেশনের দিকে এগিয়ে দিল আপনাদের জীবনকে। এরকম ঘটনা ঘটতে পারে, সুতরাং এই অবস্থায় সাবধান হতে হবে। খাওয়া দাওয়া করছিলেন, মনে হলো খুব টেস্টি, একটু বেশি খেয়ে নিলেন, খাওয়ার পরে পেটটা অদ্ভুত সমস্যা দিতে শুরু করলো, তারপরে এতটাই বাড়াবাড়ি হলো যে আপনাকে হসপিটালাইজ করতে হলো। এক সমস্যার প্রতিবিধান করতে গিয়ে নতুন সমস্যা আপনি জানতে পারলেন যে সমস্যা অ্যাকচুয়ালি পেট থেকে নয়, সমস্যাটা হয়েছিল আপনার হৃৎপিণ্ড থেকে, এবং প্রেশার যেটা পড়েছিল আপথ্রাস্ট, সেটা আপনার হৃৎপিণ্ডকে ব্যথিত করেছিল। ফলে ওটা অ্যাকচুয়ালি গ্যাসের ব্যথা মনে হলেও আসলে ওটা কিন্তু হৃৎপিণ্ড সম্পর্কিত ব্যথা। এরকম অদ্ভুত সমস্যা সৃষ্টি হতে পারে মানুষের জীবনে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা প্রত্যেকে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখবেন, বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে চলবেন, বাবার সঙ্গে সমস্ত কথা শেয়ার করতে পারেন, তার সঙ্গে আপনার ঘনিষ্ঠতা আর একটু বাড়িয়ে তোলার চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। বেশ কিছু সময় কিছু কঠিন পরিস্থিতি উৎপন্ন হতে পারে। আবার এই সময় রয়েছে বিদেশ যাত্রার যোগ। এই সময় সেই সময় যখন আপনি শখের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে বেশ কিছুটা অর্থ ব্যয় করবেন। এই সময় সেই সময় যে সময় আপনার মন ফুর্তিতে উচ্ছল হয়ে থাকবে। এই সময় সেই সময় যখন আপনি দ্বিতীয় প্রেম, তৃতীয় প্রেম বা বিবাহ পরবর্তী জীবনে কিছুটা স্বস্তি খুঁজে পাওয়ার জন্য আরও একটি সম্পর্ক খুঁজে নেবেন, নতুন করে প্রেমে পড়বেন, কারোর সাথে মনের মিল খুঁজে পাবেন। এই সময় সেই সময় যে সময় আপনি বিনা বাধায় নিজের ইচ্ছে অনুযায়ী বেশ কিছু কাজ করতে পারবেন, বেশ কিছু দিন আপনি মুক্তির স্বাদ অন্বেষণ করতে পারবেন, বেশ কিছু দিন আপনি ভালো থাকতে পারবেন। যদিও খরচ হবে, বেশ কিছুটা ব্যয় হতে দেখতে পাওয়া যাবে। আর শরীরটাকে একটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ইমোশনালি ডিস্টার্বড হয়ে পড়তে পারেন, শরীরের প্রতি অযত্ন করে ফেলতে পারেন। প্রচুর খাটনি, প্রচুর খাটনি, মনের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পেরেছেন, খেটে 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 সারাদিন রাত কাজ করছেন, শরীর শেষ হবে। এই বিষয়টিতে অবশ্যই আপনাকে অ্যাটলিস্ট কিছুটা যত্নবান হতে হবে, বাড়িয়ে তুলতে হবে আত্মবিশ্বাস। নিজের বর্তমান পরিস্থিতিকে ভবিষ্যতের জন্য আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা এটা করা যেতে পারে। নিজের জীবনের মুহূর্তগুলিকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিসের উপরে। এই সময় কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না, একটু অপেক্ষা করে যান, সময় নিন, ভালো করে আশেপাশের মানুষজনকে চিনুন, ভবিষ্যৎ সম্পর্কে একটা সাধারণ ধারণা স্থাপন করুন, তারপরে আপনি এগোবেন। ধীরে সুস্থে নিজের লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে যাবেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট কমিয়ে একটু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা নিয়ে এগোবেন। সেই ক্ষেত্রে অবশ্যই জীবনে ভালো হবে, শুভ হবে। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই চলে আসি মূলা নক্ষত্রের বিষয়ে। ইনটিউশন পাওয়ার বাড়ছে, জ্যোতিষ শিখতে চাইলে এটাই আদর্শ সময়। নবমভাবে কেতু রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার লগ্ন অধিপতি অষ্টমকে চার্জ করেছে। জলতত্ত্ব অষ্টম কর্কট, তাকে চার্জ করছে আপনার লগ্নপতি। তিনি এখন অবস্থান করছেন, স্বদেহে অবস্থান করছেন কর্কট রাশিতে। ফলে এই সময় সেই সময় যে সময় আপনি জ্যোতিষ শিখতে পারেন, জ্যোতিষ শেখা শুরু করতে পারেন, আর চিন্তা না করে এবারই কিন্তু সেই শুরুটা করে ফেলতে হবে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা ফেস করতে হবে, প্রয়োজন হবে দ্বিতীয় প্রফেশন খোঁজার। অর্থভাগ্য ভালো হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে লাভ অনেকটাই বেশি। যারা তরল পদার্থ সম্পর্কিত ব্যবসা করেন, মদের ব্যবসায়ী, পেট্রোলের ব্যবসায়ী, জলের ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে উন্নতি উন্নতি আসতে চলেছে। বাহন কেনা সংক্রান্ত কোনো ডিসিশন নিতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। পুরনো প্রেম ফিরে আসতে পারে, পুরনো ক্রিয়েটিভিটি, পুরনো টিম তাদেরকে কাজে লাগিয়ে নতুন করে আবার কিছু করার চেষ্টা, সেটা আপনার সামনে জেগে উঠতে পারে। খেয়াল রাখতে হবে, যাত্রা কিন্তু স্বল্পকালীন নয়, লম্বা সময়ের জন্য পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বেটার হচ্ছে, ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ভালো লাগা ভালোবাসার জিনিসগুলিকে একটু ক্রয় করবার জন্য, অ্যাচিভ করবার জন্য কিছু খরচ বেশি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাকসেপ্ট করুন এই খরচকে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, তার সঙ্গে সঙ্গে মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তিত্ব, তার সঙ্গে দূরত্ব বাড়তে পারে। যদি এই দূরত্ব বাড়ে সেই ক্ষেত্রে এটাকেও অ্যাকসেপ্ট করতে হবে। জোর করে দূরত্ব না বাড়তে দেওয়া, এটা কিন্তু আলটিমেটলি আপনার জন্য লাভজনক হবে না।
সন্তান ভাগ্য ভালো হতে চলেছে, সন্তান প্রাপ্তির সংযোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। বাড়তে পারে আইনি জটিলতা, মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হয়ে পড়তে পারেন। গভীরভাবে ভাবনা চিন্তার চেষ্টা আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার চেষ্টা করতে হবে, অ্যাক্টিভ হয়ে উঠতে হবে আপনাকে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের রয়েছে অজানা প্রাপ্তি যোগ। হঠাৎ করেই বিশেষ কিছু প্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। কাছের মানুষদের দ্বারা উপকৃত হতে পারেন। রয়েছে তীব্র বিদেশ যাত্রার সম্ভাবনা, কিন্তু বিদেশে যারা রয়েছেন তাদের অ্যাংজাইটি ফ্যাক্টর এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। সন্তানের সঙ্গে একটু মনোমালিন্য, সন্তান কথা শুনছে না, এরকম বিষয় সৃষ্টি হতে পারে। তার ক্রিয়েটিভিটিগুলিকে 100% জাগিয়ে তোলার জন্য আপনার চেষ্টা, আপনার উদ্যম, আপনার অনুপ্রেরণা এরা কিন্তু কাজ করবে। লেখালেখির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই সময় আপনি কিছুটা প্রতারিত হতে পারেন। এই সময় আপনাকে মিসগাইড করা হতে পারে, আপনাকে সামনে রেখে অন্য একটা কাজ করা হচ্ছে, এমন একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েটেড হতে পারে। গভীর সমস্যা থেকে নিজেকে মুক্ত করার চিন্তা করতে হবে এবং প্রত্যেকটা কাজ যেন সিস্টেমেটিক হয় তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। ধনুলগ্ন, ধনুরাশি, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা তারা কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে কন্টিনিউয়াসলি চাইবেন, কিন্তু ইভেন্টস, পারিপার্শ্বিক ঘটনা কোনোভাবেই যেন আত্মবিশ্বাস ঠিক রাখতে দিচ্ছে না। মনের মধ্যে ভয় চলে আসছে, পারবো তো, হবে তো, আলটিমেটলি সবাই তো আমার দিকে তাকিয়ে আছে, তাদেরকে আমি সাকসেসফুল করতে পারবো তো, আমি এগিয়ে যাওয়ার পথে বাকিদেরকেও টেনে নিয়ে যেতে পারবো তো। এই আত্মবিশ্বাসের একটা অভাব এটা উত্তরাষাঢ়াকে কুড়ে কুড়ে খাওয়ার চেষ্টা করবে। বারবার ব্যর্থতা আপনার এই আত্মবিশ্বাসকে কমিয়ে দিতে চাইবে, কিন্তু এই সময়ের পর থেকে আপনি কিন্তু আবার আপনার আত্মবিশ্বাস গেইন করতে পারবেন। এই সময়ের পর থেকে, অর্থাৎ মোটামুটি 18ই ডিসেম্বরের পর থেকে সমস্যাগুলিকে কন্ট্রোল করার জন্য যে আত্মবিশ্বাস, যে ভরসা, যে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড প্রয়োজন, সমস্ত কিছু আপনি অর্জন করতে পারবেন। Positivity, negativity, emotion, strict behaviour, প্রত্যেকটি বিষয়ের মধ্যে নিয়ন্ত্রণ কায়েম করে এদের মধ্যে একটা সুসম্পর্ক সৃষ্টি করে নিজের এবং আপনার সঙ্গে কানেক্টেড সমস্ত মানুষের জীবনকে একটা সঠিক দিশায় নিয়ে যেতে পারবেন আপনি। হতে পারে এই সময় আপনি পার্টনারশিপ প্ল্যানিং করছেন, হতে পারে এই সময় আপনি বন্ধুবান্ধবকে নিয়ে ব্যবসার চিন্তা করছেন। আর একটু সময় নিন, তাহলে এতগুলো গ্রহ জলতত্ত্বে প্রবেশ করেছে, কি ঘটতে চলেছে আমার জীবনে, কি ঘটতে চলেছে আপনার জীবনে, এটা আমরা কিছুটা জানলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পীযূষ কবিরাজ, ডেট অফ বার্থ 12ই আগস্ট 1975, Birth time 5:58 AM। পীযূষবাবু, আপনার জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন এবং কন্যা রাশি, চন্দ্র অবস্থান করে রয়েছে চিত্রা নক্ষত্রে, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র এটি কিন্তু চিত্রা। এই বয়সে প্রফেশন, স্টেবিলিটি, স্বাস্থ্য এগুলোই কিন্তু আপনার মূল চিন্তার বিষয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।